কয়েক শতাব্দী ধরে চীনের নামিদামি চীনামাটির তৈজসপত্রগুলো এসেছে চিংতেচেনের ওয়ার্কশপ থেকে। সুপ্রশিক্ষিত হাতে মসৃণ কাদামাটি থেকে তৈরি করা তৈজসগুলো অতি উচ্চতাপে পোড়ানোর পর পৌঁছে যাচ্ছে সারা বিশ্বে। চীনামাটির কাজগুলোর মধ্যে আছে নীল সাদা ফুলদানি এবং উজ্জ্বল সবুজ বাটি। এগুলোই দীর্ঘদিন ধরে শোভা বাড়িয়ে আসছে ব্রিটিশ, পার্সিয়ান এবং ফরাসি রাজদরবারের। চিংতেচেন থেকে চীনামাটির এসব জিনিসপত্রই হল চীনের প্রথম বৈশ্বিক পণ্য। একসময় চীনের সবচেয়ে বড় রপ্তানি পণ্য ছিল এগুলো। গত বছরের অক্টোবরে পূর্ব চীনের চিয়াংশি প্রদেশে প্রেসিডেন্ট শি জিনপিং চিংতেচেন পরিদর্শন করেন। প্রেসিডেন্ট শি তার সংস্কৃতি নিয়ে চিন্তাভাবনা বিষয়ক একটি জনযোগাযোগ ও জাতীয় বৈঠকের পরই সফর করেন চিংতেচেন শহর। চীনামাটির রাজধানী খ্যাত এই শহরটি পরিদর্শনের সময় শি একটি ঐতিহাসিক ও সাংস্কৃতিক ব্লকও পরিদর্শন করেন, যেখানে তিনি সিরামিক সংস্কৃতির ঐতিহ্য ধরে রাখার প্রচেষ্টা সম্পর্কে জানতে পারেন। প্রাচীনকাল থেকে সূক্ষ্ম ঐতিহ্যবাহী চীনা সংস্কৃতি নিরবচ্ছিন্নভাবে টিকে আছে উল্লেখ করে চীনের প্রেসিডেন্ট ওই সময় জোর দিয়ে বলেছিলেন, চীনামাটির তৈজসপত্র একটি জাতীয় সম্পদ।
总书记的两次批示。
আমাদের শহরটি দুই হাজার পনেরো সাল পর্যন্ত কিছুটা স্থবির ছিল। সেই সময়ে তৈরি হস্তশিল্পগুলোয় নতুন নকশার অভাব ছিল। বেশিরভাগ তরুণ বড় শহরগুলোর দিকে মুখিয়ে থাকে। যদিও অনেক কারিগর পরবর্তী প্রজন্মের কাছে তাদের দক্ষতা পৌঁছে দিয়ে আসছে, তবে তাদের প্রচেষ্টা ছিল বিচ্ছিন্ন। আবার ওই সময় চীনামাটির সংস্কৃতিটা গড়ে উঠেছিল রিয়েল এস্টেটকে ঘিরে, তাই সাংস্কৃতিক বিষয়টি ক্রমাগত কমে আসছিল বলাই যায়।
এখন সময়ের সঙ্গে বেড়েছে সংস্কৃতির প্রতি চীনাদের আকর্ষণ, আর সেই ধারাবাহিকতায় চিংতেচেন এখন চীনের সিরামিক সংস্কৃতির উত্তরাধিকার এবং উদ্ভাবনের আঁতুড়ঘর। এখানে অন্য প্রদেশ থেকে ত্রিশ হাজারেরও বেশি মানুষ এসেছেন চীনামাটির তৈজসপত্রের ওপর প্রশিক্ষণ নিতে।
政策还是信心，
আমাদের সর্বোচ্চ অগ্রাধিকার হল অতীতের শেকড় এবং নির্যাস ধরে রাখা, সেই সঙ্গে বসবাস ও উৎপাদনের যে স্থানগুলো হাজার বছর আগে পূর্বপুরুষরা আমাদের জন্য রেখে গিয়েছিলেন, সেগুলোর পাশাপাশি এ শহরের স্মৃতিগুলোকেও বাঁচিয়ে রাখা।
不断的在丢失。
চিংতেচেনের চীনামাটির তৈজসপত্র বানানোর রাজকীয় চুল্লিগুলো নিয়ে একটি জাদুঘর উন্মোচন করা হয়েছিল দু হাজার একুশ সালের মে মাসে। পিকিং ইউনিভার্সিটি এবং প্যালেস মিউজিয়ামের মতো বেশ কয়েকটি প্রতিষ্ঠানের সহযোগিতায় চিংতেচেন ইম্পেরিয়াল চুল্লি ইনস্টিটিউটে প্রাচীন সিরামিকের একটি তথ্য ব্যাংক আছে, যা তৈরিতে ব্যবহার করা হয়েছে চল্লিশ বছর ধরে সংগৃহীত দুই কোটি সিরামিকের নমুনার তথ্য।
设定本身它也是试验区。
ইম্পেরিয়াল চুল্লিগুলো এখন পর্যটকদের কাছে জনপ্রিয় স্পট। আমরা প্রাচীন সিরামিকের প্রথম জিন ব্যাংক স্থাপন করেছি। এটি শুধু ইতিহাস পর্যালোচনার জন্য নয়, অতীতের হাত ধরে বর্তমানকে গঠন করে ভবিষ্যতের মুখোমুখি হওয়ার কাজও করবে এটি।
一项重要举措。
মূলত প্রেসিডেন্ট শি জিনপিংয়ের ভাষণের পরই সংস্কৃতি নিয়ে দূরদর্শী চিন্তা শুরু করে চিংতেচেনের প্রশাসন। আর সেই ধারাবাহিকতায় গত দশ বছর ধরে চলা সংস্কার কার্যক্রম দেখিয়েছে কি করে আধুনিক চীনা সংস্কৃতিতে সমৃদ্ধ একটি শহরের মডেল তৈরি করা যায়। Faisal Abdullah, C M G Bangla.